প্রত্যেকটি বাবা মায়ের স্বপ্ন থাকে তার সন্তানদের নিয়ে, শিশুর উচ্চশিক্ষা ও তার প্রতিটি স্বপ্ন পূরণের জন্য। শিশুর জন্মের পর থেকেই প্রত্যেক বাবা মাকে আর্থিক পরিকল্পনা করে ফেলা উচিত। যদি তা না হয় তাহলে পরবর্তীতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। বর্তমানে মূল্যবৃদ্ধি যেভাবে বাড়ছে তাতে করে অনেকেই শিশুর ভবিষ্যৎ সুরক্ষার জন্য মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ শুরু করেছেন। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ অনেক লম্বা হওয়ার কারণে ভালো রিটার্ন পাওয়া যায়। আমাদের দেশে এমন অনেক মিউচুয়াল fund রয়েছে যা বিশেষভাবে শিশুদের জন্য তৈরি করা হয়েছে। এই ধরনের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে শিশুর বয়স বাড়ার সাথে সাথে আর্থিক নিরাপত্তাও বাড়ে। আজ সন্তানদের ভবিষ্যৎ সুন্দর করবে এমন দুটি মিউচুয়াল fund সম্পর্কে কথা বলবো, যার নাম S B I Magnum Children's Benefit Fund এবং U T I Children's Career Fund Investment Plan. চলুন আজকের ভিডিও থেকে এই দুই মিউচুয়াল fund সম্পর্কে জেনে নিই। প্রথমটি হলো S B I Magnum Children's Benefit Fund. S B I এর একটি দুর্দান্ত মিউচুয়াল fund হলো ম্যাগনাম চিলড্রেন্স বেনিফিট fund, যেখানে আপনি আপনার সন্তানের জন্য প্রতি মাসে অল্প অল্প পুঁজি বিনিয়োগের মাধ্যমে একটি দীর্ঘমেয়াদী fund তৈরি করতে পারেন। সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য এখানে বিনিয়োগ করতে পারেন। দু হাজার কুড়ি সালে এই স্কিমটি চালু হওয়ার পর এখনও পর্যন্ত দুর্দান্ত রিটার্ন দিয়েছে। এখানে ন্যূনতম পাঁচ হাজার টাকা জমা করতে পারেন কিংবা প্রতি মাসে ন্যূনতম পাঁচশো টাকা দিয়েও এই বিনিয়োগ শুরু করা যায়। তবে বিনিয়োগের কোনো সর্বোচ্চ সীমা নেই। স্কিমটি লগ ইন পিরিয়ড সন্তানদের সন্তানের প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত কিংবা পাঁচ বছর, যেটি আগে হবে সেটি গণ্য করা হবে। গত তিন বছরে এই ফান্ডে বিনিয়োগ করে তিরিশ শতাংশ রিটার্ন পাওয়া গেছে। আরেকটি হলো U T I Children's Career Fund Investment Plan. সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করার আরও একটি দুর্দান্ত মিউচুয়াল fund হলো ইউটিআই এর Children's Career Fund Investment Plan. সন্তানের কেরিয়ার, পড়াশোনা, বিয়ে কিংবা দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য খুব ভালো fund হলো এটি। উনিশশো তিরানব্বই সালে এই fund চালু হয়েছিল, অর্থাৎ খুব পুরনো একটি fund এটি। বিনিয়োগের পাঁচ বছর পর কিংবা সন্তানদের প্রাপ্ত বয়স হওয়ার পর এই fund থেকে টাকা তুলতে পারবেন। এই ফান্ডে বিনিয়োগের জন্য আপনার সন্তানের ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা প্রয়োজন। এখানে পাঁচশো টাকা দিয়ে এসআইপি বিনিয়োগ শুরু করতে পারেন। আর এককালীন বিনিয়োগ করতে চাইলে ন্যূনতম পাঁচ হাজার টাকা বিনিয়োগ করতে হবে। তবে বিনিয়োগের কোনো সর্বোচ্চ সীমা নেই। গত তিন বছরে এই fund থেকে আটচল্লিশ শতাংশের বেশি রিটার্ন পাওয়া গেছে। প্রসঙ্গত, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই বিনিয়োগের আগে অবশ্যই শর্তাবলী পড়ে তবেই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন।
আমাদের ভিডিও অর্থাৎ আমার ভিডিও শুধুমাত্র খবর আপনার কাছে পৌঁছে দেয়।